এখন বেলা পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। দেখেন বাচ্চাটি কি করে, এইটুকু বাচ্চার প্রতিভা দেখেন। বাচ্চাটি তার বাবার সাথে খেলা করতেছে, তার বাবা যা করতেছে সেও তাই করতেছে।
Live চলছে।
দেখতে পারছেন আপনারা বাচ্চাটি কত টেনেল। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, দেখেন কি করে। বাচ্চাটির বাবা বোতলটাকে চুমা দিতেছে, বাচ্চাটিও তাই করতেছে। দেখেন এইটুকু বাচ্চা কত প্রতিভা, 7 মাস বয়স বাচ্চাটির কাণ্ড দেখেন। সবাই ভালো থাকবেন, রাখি, আল্লাহ হাফেজ।